যৌথ প্রযোজনার নামে প্রতারণা, তার বিরুদ্ধে যে আন্দোলন তার সাথে একাত্মতা প্রকাশ করেছেন নায়ক ফেরদৌস। শিল্পী সমিতির কার্যকরী সদস্য পদে শপথ নেওয়ার সময় তিনি তার অবস্থানের কথা জানান। এ সময় শাকিব খানের সংবাদ সম্মেলনের জবাব দেন শিল্পী সমিতির সদস্যরা। আর শিল্পী সমিতির সদস্য পদ থেকে নায়িকা মৌসুমী পদত্যাগ করলেও তার পদে কে আসবে সেই সিদ্ধান্ত এখনো নেওয়া হয়নি।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে।
চতুর্থ সর্বোচ্চ ভোট পেয়ে কার্যকারী সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন চিত্রনায়ক ফেরদৌস। তবে কর্মব্যস্ততায় শপথ নেওয়া হয়নি। অবশেষে গেল শনিবার শপথ গ্রহণ করলেন তিনি।
আমরা দোয়া চাই।
শপথ নেওয়া শেষে ফেরদৌস বললেন, যৌথ প্রযোজনা নিয়ে যে আন্দোলন চলছে তার সাথে একমত তিনি।
অনেকের এটা ভুল ধারণা করা হয়ে মানে মনের মধ্যে আছে যে আমরা যৌথ প্রযোজনার বিপক্ষে। আসলে তা না, আমরা প্রত্যেকেই যৌথ প্রযোজনার পক্ষে। আমরা এমন ভাবে যৌথ প্রযোজনা ছবি হোক যেটাতে আমাদের শিল্পের স্বার্থ রক্ষা হয়, আমাদের দেশের স্বার্থ রক্ষা হয়।
ফিজিক্যালি হ্যাসেল করা, একবার তো চেষ্টাই করলো, সেটার ফুটেজ তো আপনাদের কাছেই আছে। তো আবারও ওরকম ভাবে একটা যে খারাপ ভাবে একটা ফিজিক্যালি হ্যাসেল করা।
শপথ গ্রহণ অনুষ্ঠানে শাকিব খানের সংবাদ সম্মেলন নিয়ে নানা প্রশ্নের জবাব দেন মিশা সওদাগর ও চিত্রনায়ক রিয়াজ।
শিল্পী সমিতির রাত্রে এই রাত দুটোর সময় বা আড়াইটার সময় উনি এসেছিলেন কেন? যারা এনেছিল তারা কেউ যায়নি। আমি আমি নিজে তাকে নিয়ে গেছি, আমি নিয়ে গাড়িতে উঠিয়ে দিয়েছি। এবং এত রাত্রে ওনার ওই আশাটা সহজভাবে কেউ নেয়নি এই কারণেই যে উনি যেভাবে এসেছিলেন সে বিষয়টা সহজ ছিল না।
সেন্সর বোর্ড ঘেরাও কর্মসূচিতে মধুমিতা হলের মালিক নওশাদের উপর হামলার বিষয়ে মিশার দাবি, তারা নিজেরাই নিজেদের উপর হামলা করে অন্যের উপর দোষ চাপাচ্ছেন।
বিষয়টা আমার মনে উদ্দেশ্য প্রণোদিত। আমরা আমাদের কেউ এবং একটি শিল্পী সেখানে ছিল না। আমার পরে আমি ফুটেজ দেখেছি, ছবি দেখেছি, শিল্পী সমিতির তার গায়ে যারা পাঞ্জাবিটা একটু টান দিচ্ছে তারা কোনো শিল্পী সমিতির সদস্য না।
চিত্রনায়ক রিয়াজ বলেন, তারা যৌথ প্রযোজনার বিপক্ষে নয়, তবে এর নামে কোনো প্রতারণা মেনে নেবেন না।
আমরা কিন্তু আসলে এতগুলো মানুষ, চলচ্চিত্র পরিবার এমনি এমনি রাস্তায় নামিনি। সো এর পরবর্তীতে আমরা আশা করছি যে এ ধরনের ছবি আবার নতুন করে রিলিজ হওয়ার প্রশ্নই আসে না।
শিল্পী সমিতির সভাপতি মিশা বলেন, চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে এখনও শাকিব খান ও জাজের কর্ণধার আব্দুল আজিজের বিরুদ্ধে বয়কটের সিদ্ধান্ত বহাল রাখা হয়েছে।
যদি সবার সাথে কাজ করতে চান তাহলে সবাই মিলে আমরা যে আমরা আঠারো দল ওনার কিছু উদ্যতপূর্ণ কথাবার্তায় সবাই সিদ্ধান্ত নিয়েছে যে ওনাকে ওনার সাথে আমরা কেউ কাজ করব না। এটা আমাদের আঠারো দলের সিদ্ধান্ত।
রাশেদ আনিস, একাত্তর, ঢাকা।
এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে যে যৌথ প্রযোজনা, যৌথ প্রযোজনা তো সুন্দর একটা ব্যাপার, এটাকে আমরা একটা অসুন্দর কলঙ্কিত করে দিচ্ছি যে যৌথ প্রতারণা করে। এতে করে আমরা আমাদের হীনমন্যতা প্রকাশ করছি আমার মনে হয়।
আমরা সবসময় দেখেছি যে আমরা খুব ক্ষুদ্র স্বার্থে বিশ্বাসী, একটা বৃহত্তর স্বার্থের জন্য যে ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিতে হয় এটা আমরা বিশ্বাস করি না অনেক ক্ষেত্রে। বাট এত বড় একটা ব্যাপার যে যেখানে আমাদের দেশের এতদিন বলা হতো যে বাংলাদেশের কোনো শিল্পীরা শিল্পীদেরকে কলকাতায় চেনে না, সেই পথটা কিন্তু তৈরি করতে আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক সময় লেগেছে। আজকে সেই পথ, সেই মসৃণ পথ দিয়ে অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে এবং নিজেরাই নিজেরা এখন দ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছে। আজকে যদি যৌথ প্রযোজিত একটা সিনেমাকে সরকার পারমিশন দেয়, সেক্ষেত্রে আমি বলার কে যে এটা যৌথ প্রযোজনার ছবি না? আমার মনে হয় আমার কোনো অধিকার নেই। যৌথ প্রযোজনার কিছু ফরম্যাট আছে, কিছু সিস্টেম আছে, দুই দেশের দুই প্রডিউসার একসাথে এগ্রিমেন্ট করবে, একটা ইন বিটুইন একটা সাবজেক্ট হবে, রিভিউ কমিটি থাকবে, প্রিভিউ কমিটি থাকবে, অনেক থাকবে। সেখানে শিল্পী হিসেবে আমার দায় হচ্ছে গিয়ে শুধু অভিনয় করে আসা। আমি আমার অংশটুকু বুঝে অভিনয় করে আসবো এবং এইভাবে আমি প্রচুর জয়েন্ট ভেঞ্চার ছবিতে অভিনয় করে এসেছি। বাট এখন দেখা যাচ্ছে যে আমি নেই, আরেকজন অভিনেতা অভিনয় করে যাচ্ছে বলে আমি ওটার পিছনে লেগে গেলাম। This is not right. এটা হওয়া উচিত না, এটা হওয়া উচিত না। এর আগেও দেখেছি অনেকে কাফনের কাপড় পরে রাস্তায় নেমেছে, তখনও আমার মনে হয়েছে যে এটা একটা ক্ষুদ্র স্বার্থ। বাট তাদের মধ্যে অনেকে যখন আবার যৌথ প্রযোজনা ছবিতে যাচ্ছে, তাদের লোকরা এখন তাদের পিছনে লাগছে। সো মানে কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বাট আমার মনে হয় এই জটিলতা না থেকে এমনিতে আমাদের চলচ্চিত্র একটা খুব বাজে সময় দিয়ে যাচ্ছে। এর মধ্যে যদি যে আজকে আজিজ সাহেবের মতো প্রডিউসারও সিনেমা বানানো বন্ধ করে দেয়, তো মুষ্টিমেয় যে কয়েকটা জয়েন্ট ভেঞ্চার ছবি হচ্ছে সেগুলো হবে না। তো আমাদের সবার উচিত এটাকে সাপোর্ট করা। হ্যাঁ, অবশ্যই আমাদের সর্বাগ্রে প্রাধান্য দিতে হবে যে বাংলাদেশকে কোনোভাবে যেন ছোট করা না হয়। বাংলাদেশের সমস্ত স্বার্থ সিদ্ধি করে আমাদের সংস্কৃতিকে রক্ষা করে তবেই আমরা জয়েন্ট ভেঞ্চার করবো এবং জয়েন্ট ভেঞ্চারের যে নীতিমালাগুলো আছে সেগুলো আমরা মানার চেষ্টা করব। বাট অভিনেতা হিসেবে আমি চাই যে আমরা যারা অভিনেতা অভিনেত্রী আছি আমরা মোর এমফেসিস করবো অভিনয়ের প্রতি। বাকিটা দায়ভার সরকারের, সরকার দেখবে। সরকার যদি পারমিশন দিয়ে দেয় তবে আমার সেই কাজ করতে কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন। আমরা এতক্ষণ নিশ্চয়ই সবার কথা শুনেছি। আর আমি আমি সবসময় যৌথ সিনেমার পক্ষে ছিলাম, আছি, থাকবো।
আমার কান পর্যন্ত তো অনেক সময় অনেক খবর পৌঁছায় যে নেক্সট টার্গেট হচ্ছে তুমি, সো ফিজিক্যালি হ্যাসেল করা একবার তো চেষ্টাই করলো, সেটার ফুটেজ তো আপনাদের কাছেই আছে। সো আবারও ওইরকম ভাবে একটা যে খারাপভাবে একটা ফিজিক্যালি হ্যাসেল করা বা ওইরকম খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে ওইরকম মানে মাঝে মাঝে তো মৃত্যুর হুমকি পর্যন্ত চলে আসে। এখন কিন্তু আপনি যদি ইন্ডাস্ট্রিকে অনেক বড় একটা অবস্থানে দেখতে চান ন্যাশনালি, ইন্টারন্যাশনালি।